শুভ বিকেল সবাইকে বন্ধুরা, আজকে দুটি খেলা ঘিরে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। প্রথমেই আলোচনা করছি Slovenia League one, Olimpija versus Radomlje, তাদের খেলাটি ঘিরে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করছি। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আলোচনা করছি অলিম্পিজার ফর্ম স্ট্যাটাস তালিকা নিয়ে। রিসেন্ট হয়ে যাওয়া দশটি খেলার রেজাল্ট তালিকা আপনারা স্ক্রিনে দেখছেন। আর এই দশটি খেলায় অলিম্পিজা উইন করেছে চারটি খেলা, ড্র করেছে চারটি খেলা, লস হয়েছে তাদের দুইটি খেলা। কথা বলছি অ্যাওয়ে টিম রাদমল্লে, রিসেন্ট হয়ে যাওয়া ফর্ম স্ট্যাটাস তালিকা দেখানোর চেষ্টা করছি। টোটাল দশটি খেলার রেজাল্ট, আর এই দশটি খেলায় তারা দুইটি খেলা উইন করেছে, একটি খেলা ড্র করেছে, বাকি সাতটি খেলাই তাদের লস হয়েছে। এটি ছিল রাদমল্লের ফর্ম স্ট্যাটাস তালিকা। বন্ধুরা, এ পর্যায়ে দেখানোর চেষ্টা করছি তাদের মধ্যকার হেড টু হেড তালিকা। লাস্ট দশটি খেলার রেজাল্ট তালিকা আপনারা স্ক্রিনে দেখছেন। আর এই দশটি খেলায় অলিম্পিজা উইন করেছে সাতটি খেলা, রাদমল্লে উইন করেছে দুইটি খেলা, বাকি একটি খেলা তাদের মধ্যে রেজাল্ট ড্র হয়েছিল। এটি ছিল হেড টু হেড তালিকা। কথা বলছি পয়েন্ট টেবিল তালিকা নিয়ে। স্ট্যান্ডিং টেবিল তালিকা স্ক্রিনে এই মুহূর্তে দেখছেন। টোটাল দশটি দল পার্টিসিপেট করছে, তার মধ্যে অলিম্পিজা দু নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। তারা আঠাশটি খেলা খেলে ষোলোটি খেলা উইন করেছে, আটটি খেলা ড্র করেছে, বাকি চারটি খেলা তাদের লস হয়েছে। পয়েন্ট টেবিলে তাদের এই মুহূর্তে পয়েন্ট ফিফটি সিক্স। এদিকে রাদমল্লে দশ নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে, তারা উনত্রিশটি খেলা খেলে ছয়টি খেলা উইন করেছে, সাতটি খেলা ড্র করেছে, বাকি ষোলোটি খেলাই তাদের লস হয়েছে। তাদের পয়েন্ট এই মুহূর্তে টোয়েন্টি ফাইভ। বন্ধুরা, স্লোভেনিয়া লিগ ওয়ানের অলিম্পিজা ভার্সেস রাদমল্লের খেলাটি ঘিরে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি। এই খেলাটির রেজাল্ট কী হতে পারে, আপনাদের কি ধারণা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পক্ষ থেকে জাস্ট ধারণা করছি দুই থেকে তিনটি গোল হতে পারে, পাশাপাশি অলিম্পিজা উইন করার চান্স কিছুটা বেশি রয়েছে। দেখা যাক রেজাল্ট কি হয়, আপনাদের ধারণা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, এ পর্যায়ে আলোচনা করব ইংল্যান্ড লিগ ওয়ানের Peterborough ভার্সেস পোর্টভেলের একটি খেলা ঘিরে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করছি। বন্ধুরা, প্রথমেই আলোচনা করছি পিটারবোরোতে ফর্ম স্ট্যাটাস তালিকা নিয়ে। টোটাল দশটি খেলার রেজাল্ট তালিকা আপনারা স্ক্রিনে দেখছেন। আর এই দশটি খেলায় তারা সাতটি খেলা উইন করেছে, তিনটি খেলা লস করেছে।
কথা বলছি অ্যাওয়ে টিম পোর্টবেলের ফর্ম স্ট্যাটাস তালিকা নিয়ে। টোটাল দশটি খেলার রেজাল্ট তালিকা আপনারা স্ক্রিনে দেখছেন। আর এই দশটি খেলায় পোর্টবেল দুইটি খেলা উইন করেছে, তিনটি খেলা ড্র করেছে, বাকি পাঁচটি খেলাই তাদের লস হয়েছে রেজাল্ট। এটি ছিল পোর্টবেলের ফর্ম স্ট্যাটাস। বন্ধুরা, এ পর্যায়ে আলোচনা করছি হেড টু হেড তালিকা নিয়ে। তাদের মধ্যে মিট হওয়া লাস্ট দশটি খেলার রেজাল্ট তালিকা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন। আর এই দশটি খেলায় Peterborough উইন করেছে পাঁচটি খেলা, পোর্টবেল উইন করেছে দুইটি খেলা, বাকি তিনটি খেলা তাদের মধ্যে রেজাল্ট ড্র হয়েছিল। নোটেড পয়েন্ট লাস্ট চারটি খেলা লাগাতার Peterborough উইন করে এসছে। কথা বলছি পয়েন্ট টেবিল তালিকা নিয়ে। টোটাল চব্বিশটি দল পার্টিসিপেট করছে, তার মধ্যে অ্যাওয়ে টিম পোর্টবেল বিশ নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। তারা একচল্লিশটি খেলা পার্টিসিপেট করে দশটি খেলা উইন করেছে, দশটি খেলা ড্র করেছে, বাকি একুশটি খেলাই তাদের লস হয়েছে। পয়েন্ট টেবিলে তাদের এই মুহূর্তে পয়েন্ট চল্লিশ। এদিকে Peterborough চার নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে, তারা চল্লিশটি খেলা পার্টিসিপেট করে বাইশটি খেলা উইন করেছে, আটটি খেলা ড্র করেছে, বাকি দশটি খেলা তাদের লস হয়েছে। পয়েন্ট টেবিলে তাদের এই মুহূর্তে পয়েন্ট সেভেন্টি ফোর। বন্ধুরা, ইংল্যান্ড লিগ ওয়ানের Peterborough ভার্সেস পোর্টবেলের খেলাটি ঘিরে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি। এই খেলাটির রেজাল্ট কী হতে পারে, আপনাদের কি ধারণা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পক্ষ থেকে ধারণা করছি খেলাটি দুই থেকে চারটি গোল অবধি হতে পারে এবং home team I mean Peterborough win করার চান্স কিছুটা বেশি রয়েছে। দুটি খেলা ঘিরে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা নতুন দেখছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে পাশে থাকতে পারেন, কেননা রেগুলার কিছু প্রেডিকশন, কিছু ধারণা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে দেওয়ার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি এন্টারটেনমেন্ট পারপাস। রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি না, কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলটিতে রেগুলার আমরা আপডেট থাকার চেষ্টা করি। রেগুলার প্রত্যেক দিন একটি মাল্টি ধারণা দেওয়ার চেষ্টা করা হয় এবং যারা প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট করে অবশ্যই আমাদেরকে এস এম এস করবেন, তাহলে ভিআইপি গ্রুপে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব, যেখানে রেগুলার কিছু মাল্টি ধারণা দেওয়ার চেষ্টা করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। কথা হবে হবে নেক্সট ভিডিওতে।